ইসকন নেতা চিন্ময় চন্দ্র দাস, তাকে যে গ্রেপ্তার করা হলো, এটা কে গ্রেপ্তার করলো, কার উদ্দেশ্যে, কার আদেশে তাকে গ্রেপ্তার করা হলো? সরকারের আদেশ দিয়েছে? সরকার তো এই ব্যাপারে জানেই না। তাহলে তাকে গ্রেপ্তার করা, এটাও একটা ষড়যন্ত্র ছিল। তাকে গ্রেপ্তার করার পর থেকেই এই ধরনের বর্তমানে বাংলাদেশে এই পরিস্থিতি হয়েছে। হুমকি দামকি যত কিছু হোক, কিন্তু বর্তমানে এখন একটাই পথ রাস্তা আছে, সমস্ত দল, বিদল, বিরোধী দল যারা আছে সবাই একসাথ হয়ে এখন তারা একসাথ হয়ে ঐক্য হয়ে, এটা বারবার বলা হয়েছে, সব প্রত্যেকটা জায়গা থেকে বলা হয়েছে যে ঐক্যের বিকল্প কোনো কিছু নেই। বাংলাদেশ যেহেতু একটা ছোট্ট একটা দেশ, ঐক্যের দরকার। আর আমাদের বিভিন্ন রকমের আমাদের যে প্রশাসনিক বা আমাদের যে শক্তিগুলো আমাদের আরও বাড়ানো দরকার। আমরা এদিকে নজর দেবো ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই সবাই সতর্ক অবস্থান থাকবেন। দেশের জনগণ সবাই চোখ কান খোলা রাখবেন, কারণ বর্তমানে বাংলাদেশে বিভিন্ন রকমের ষড়যন্ত্র কাজ করতেছে। এই যে পরিস্থিতি বাংলাদেশের খুবই ভয়ানক একটা পরিস্থিতি। আর আমি বলবো, বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, এই সরকার অবশ্যই আপনারা সঠিক সময়ে আপনারা খুব তাড়াহুড়া করে আপনারা একটা দেশের যতগুলা নির্বাচন করতে যা যা সংস্কার দরকার, সেই সংস্কারগুলো আপনারা খুব দ্রুত আপনারা করেন, তাড়াতাড়ি করে দেশটা সংস্কার করে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় বসিয়ে দেন, তখন তারা দেশ কন্ট্রোল করতে পারবে। কিন্তু এই অবস্থায় আপনারা যতদিন থাকবে ততদিন এইভাবে বিভিন্ন ষড়যন্ত্র কাজ করবে, কারণ আপনারা দুর্বল, আপনারা পারতেছেন না। আপনাদেরকে যে যেটা কইতেছে এইটাই আপনারা শুনতেছেন, এইটাই করতেছেন, কিন্তু এইভাবে দেশ চলতে পারে না। দেশ চলবে, দেশ সরকার গঠন করবে, সরকারের আইন, সরকারের অবস্থায় সরকারের দেশ চালাবে। কিন্তু এখন আন্দোলন, আন্দোলন, বিভিন্ন এই দল, এই দল আন্দোলন করতেছে, যারা দেশের বিপক্ষে শত্রু তারাও আন্দোলন নামতেছে, তারা কিন্তু সঠিক, তারা ওই পরিচয় নিতেছে না, তারা বিভিন্ন রূপ ধরে বিভিন্ন গাছের ডালা ডালা ফালা হইয়া ইয়া তারা এগুলা করতেছে। তো যাই হোক, সবাই সাবধান, সতর্ক অবস্থান থাকবেন, ভালো থাকবেন। হাফেজ।